মালেক উকিল সাহেব, তিনি পনেরোই অগস্ট উনিশশো পঁচাত্তরে লন্ডনে অবস্থানরত অবস্থায় ঘোষণা দিয়েছিলেন ফেরাউনের পতন ঘটেছে। খেয়াল করেন, ওয়াচ my lips, ফেরাউনের পতন। উনি শেখ মুজিবুর রহমানকে ফেরাউনের সঙ্গে তুলনা করেছিলেন। তারই পুত্র খেলন উকিল, তিনি বহাল আছেন এবং তিনিও হয়তো আওয়ামী লীগের নেতৃত্ব নেওয়ার জন্য একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তিনি সম্প্রতি বলেছেন যে আগে আপনার এই ভুয়া বা ঢালাও মামলা, গায়েবী মামলা দিত পুলিশ, এখন দিচ্ছে পাবলিক, কোট আনকোট। এই যে আপনার বিরত ছিলাম আমরা, সেটি এবং তার বরাত দিয়ে পরের দিন অর্থাৎ আট জানুয়ারি তারিখে রাত্রে আপনার স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে এক প্যারাগ্রাফ যে স্টেটমেন্ট হাজির করা সেখানে বলা হয়েছিল আমাদের বরাত দিয়ে, অর্থাৎ পর্যবেক্ষকদের বরাত দিয়ে, যে নির্বাচনটি ফ্রি এবং ফেয়ার হয়নি। খেয়াল করেন। তো সেই জন্যে আপনার আন্তর্জাতিক সম্প্রদায়ের যে এক্সপেকটেশনটা এবারও থাকবে যে এটা ইনক্লুসিভ একটা নির্বাচন হবে, সকল দলের পার্টিসিপেশনের উপর ভিত্তি করে যদি নির্বাচন অনুষ্ঠিত না হয় তাহলে কিন্তু আবারও ওই ত্রুটিপূর্ণ যে গ্যাটজেন্ডাম প্রিন্সিপাল অনুসারে নির্বাচনটি ফ্লড হয়েছে বলে বিবেচিত হবে। ফ্লড মানে ত্রুটিপূর্ণ।
জি।
এখন আওয়ামী লীগের যে সমস্যা সেটি হচ্ছে নেতৃত্ব কার হাতে থাকবে। মুজিব পরিবারের হাতে থাকলে আপনার জনগণ ক্ষমা করবে না। এখন তার বাইরে দ্বিতীয় সারির যারা ছিলেন আপনার চার নেতা, চার নেতার মধ্যে দুই নেতার পরিবারের লোকজন নিয়ে নানান রকমের প্রশ্ন আছে, কামরুজ্জামান এবং ক্যাপ্টেন মনসুর আলীর। বাকি থাকে দুই নেতা, আপনার সৈয়দ নজরুল এবং আপনার প্রয়াত তাজউদ্দিন আহমেদ। তাদের কন্যাদের আবার নানান সমস্যা আছে, তারা শেখ হাসিনার লেসপেন্সার হিসেবে কাজ করেছেন, কোঅপারেট কোলাবোরেট করেছেন। তো তাদের বাদ দিয়ে যদি পুত্র সন্তানের দিকে দিকে তাকান, একজন হচ্ছেন সোহেল তাজ, তিনি বরাবরই কিন্তু ইন্ডিপেন্ডেন্ট একটা স্ট্যান্ড বজায় রেখেছেন, সেই জন্য এক ধরনের রেসপেক্টেবিলিটি তার ব্যাপারে আছে। তিনি বিদ্রোহ করেছিলেন, তার গায়ে হাত তোলা হয়েছিল বলে তার প্রতিবাদে তিনি কিন্তু চলে গিয়েছিলেন দেশ ছেড়ে। পরবর্তীতে বারবার এসছেন, তিনি কতগুলো এজেন্ডা নিয়ে নীতিগত অবস্থান নিয়ে কথা বলেছেন। আর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাফায়াতুল ইসলাম, তিনি কিন্তু বিদ্রোহ করেছিলেন শেখ হাসিনার নেতৃত্বের বিরুদ্ধে। এবং এই দুইজন, আর পাশাপাশি এক সময় আওয়ামী লীগের হাল ধরেছিলেন মুজিব প্রয়াত হওয়ার পরে আপনার মালেক উকিল সাহেব, তিনি পনেরোই অগস্ট উনিশশো পঁচাত্তরে লন্ডনে অবস্থানরত অবস্থায় ঘোষণা দিয়েছিলেন ফেরাউনের পতন ঘটেছে। খেয়াল করেন, ওয়াচ my lips, ফেরাউনের পতন, উনি শেখ মুজিবুর রহমানকে ফেরাউনের সঙ্গে তুলনা করেছিলেন, তারই পুত্র খেলন উকিল, তিনি বহাল আছেন এবং তিনিও হয়তো আওয়ামী লীগের নেতৃত্ব নেওয়ার জন্য একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট।
হুম।
আর এ বাদে যেই ক্লিন ইমেজের কথা বলা হচ্ছে, সাবের হোসেন চৌধুরী বা অন্য কেউ যদি থাকেন, তারা কিন্তু ওইভাবে আপনার মেইন স্ট্রিম আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট ওই অর্থে কতটুকু করতে পারবেন সেটা নিয়েও নানা রকমের প্রশ্ন দেখা দেবে। তো সেই জন্যে আপনার এই ইনক্লুসিভ নির্বাচন যদি আয়োজন করতে হয়, সকল মত পথের লোক থাকবে যাদের ক্লিন ইমেজ আছে, যারা কোন রকমের অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন না, কোন রকমের দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না, হত্যাকাণ্ডের, বিশেষ করে আমার ছাত্র আবু সাইদ এবং মুগ্ধের এই যে রক্ত, তা কোনোভাবেই বৃথা যেতে আমরা দেব না।
মানে সেরকম সেরকম আওয়ামী লীগের নেতারা আসতে পারে। এর এটাই বলছেন আপনি?
আমি যেটা বলতে চাচ্ছি, যারা হাসিনার নেতৃত্ব চ্যালেঞ্জ করেছিল, চেষ্টা করেছে, পারে না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু নীতিগত স্ট্যান্ড নিয়েছিল, তার ধারাবাহিকতায় তারা কেউ যদি আপনার রাজনীতি করতে চান, আমার ধারণা নির্বাচন কমিশন তাদেরকে বাধা দেবে বলে মনে হয়।
হুম। কিন্তু আমরা যদি এরকমও দেখি যে সেই নেতাদেরকেও কোন না কোনভাবে মামলায় জড়ানো হয়েছে, তাহলে আপনি কিভাবে কি করবেন?
এখন ধরুন আমাদের স্বরাষ্ট্র আহ উপদেষ্টা মহোদয় তিনি সম্প্রতি বলেছেন যে আগে আপনার এই ভুয়া বা ঢালাও মামলা, গায়েবী মামলা দিত পুলিশ, এখন দিচ্ছে পাবলিক, কোট আনকোট, তার বক্তব্য সেটা।
হুম।
এখন যিনি নতুন আইজিপি হয়েছেন, যে যিনি নতুন আইজিপি হয়েছেন, যিনি বলেন যথাযথ প্রক্রিয়ায় নাম কাটাতে হবে যদি মিথ্যা মামলা হয়।
এবং উনি শাস্তির কথাও বলেছেন এরকম যদি হুম।
ডেফিনেটলি আইনের ঊর্ধ্বে তো কেউ নন, প্রত্যেকের মামলা করবার যেমন অধিকার আছে, আবার অন্যায়ভাবে মামলায় আপনার যুক্ত করবার জন্যে যাবতীয় অসাধুতা যাকে যদি কোনো কিছুর আশ্রয় নেওয়া হয়, সেটা দূরীকরণের মেকানিজম আছে।
জি, অনেক ধন্যবাদ স্যার আপনাকে।